মানুষের ঊর্ধ্ব জগৎ কি? কারণ ঊর্ধ্ব জগৎ না চিনে না বুঝে সেই ঊর্ধ্ব জগতে কারোরই যাওয়া সম্ভব নয়। ঊর্ধ্ব জগৎটা মানুষের চিন্তা, মস্তিষ্কে, সেই মস্তিষ্ক দিয়ে আপনি যতটুকু চিন্তা করবেন ততটুকুই যেতে পারেন। মানুষ গ্রহ থেকে গ্রহান্তরে যাচ্ছে, সেটাই শুধু ঊর্ধ্ব জগৎ নয়, সেই গ্রহ থেকে গ্রহান্তরে যেতে এই মস্তিষ্ক ঊর্ধ্ব জগৎ দিয়ে আজকে সম্ভব গ্রহ থেকে গ্রহান্তরে যাওয়া। তেমনি মানুষের দেহ বলেন আর সৌরজগতের পদার্থ বলেন, এই সকল ঊর্ধ্ব স্তরে মানুষ পৌঁছতে পেরেছেন যখন মানুষ সে তার নিজের ঊর্ধ্ব জগতে তালাশ করেছেন, অর্থাৎ মস্তিষ্কে তালাশ করেছেন, চিন্তার জগতে তালাশ করেছেন। আর আপনার এই ঊর্ধ্ব জগৎ দিয়ে অনেক পৃথিবীর বিভিন্ন ঊর্ধ্ব জগতে বা ঊর্ধ্ব স্তরে পৌঁছা সম্ভব।